অধ্যকার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত সকল শিক্ষার্থীবৃন্দ, এখানে উপস্থিত সম্মানিত এই কলেজের সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং এখানে উপস্থিত অন্যান্য অতিথিবৃন্দকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার আদাব, শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ফাইসাল আহমেদ শীষ, আমি নওগাঁ জেলা স্কুলের অষ্টম শ্রেণীতে পড়ি এবং এখানকার বীর মুক্তিযোদ্ধা আমিরুল ইসলাম মঞ্জু বিজ্ঞান ও গণিত ক্লাবের একজন সদস্য। আজকে আমার নির্ধারিত বক্তব্যের বিষয় আমার মা। আমার মা। আজকে আমার নির্ধারিত বক্তব্যের বিষয় আমার মা। এই বক্তব্যের বিষয়টি পেয়ে আমি খুবই খুশি এবং আনন্দিত এবং গর্বিত, কারণ একজন সন্তান হিসেবে তার সবচেয়ে বেশি গর্ব করার এবং সবচেয়ে বেশি আনন্দিত হওয়ার যে বিষয় সেটি হলো তার মা। আমরা কখনো এই জীবনে আমরা কখনো মায়ের ঋণ আমরা শোধ করতে পারবো না। আমরা গানের ভাষায় জেনে এসেছি যে মায়ের এক ধার দুধের দাম, মায়ের এক ধার দুধের দাম নিজের শরীরের চামড়া কেটে মায়ের জন্য জুতা বানিয়ে দিলেও সেই ঋণ আমরা পরিশোধ করতে পারবো না। আমরা কবিতার মাধ্যমে জেনেছি, কবিতার মাধ্যমে কবি বলেছেন, মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, ইহার চেয়ে নাম যে মধুর ত্রিভুবনে নাই। আমার মা আমার ভালোবাসা, আমার মা আমার সাহসের জায়গা, আমার মা আমার ভয়ের জায়গা। আমি আমার মাকে খুব ভালোবাসি, আমার মাই আমার আদর্শ। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল, তো এই পৃথিবীতে আমরা সর্বোচ্চ গুরুত্ব কাকে দিব? তিনি বলেছিলেন, এই প্রথমবার বলেছিলেন মাকে, দ্বিতীয়বার বলেছিলেন মাকে এবং তৃতীয়বারও বলেছিলেন মাকে। এ থেকেই আমরা বুঝতে পারি যে আমাদের জীবনে আমাদের মায়ের গুরুত্ব কতখানি এবং কতটুকু হওয়া উচিত। কোরআনের আয়াতের মাধ্যমেও আমরা এই একই জিনিস বুঝেছি। কোরআনের আয়াতে বলা হয়েছে মায়ের পায়ের তলে সন্তানের বেহেশত। কিন্তু কিছু কিছু কুলাঙ্গার সন্তান আছে যারা এই কথাটি বোঝে না, তারা মায়ের মর্ম করে না, তারা মাকে সম্মান করে না। কিন্তু তারা যদি জানতো, তারা যদি বুঝতো যে মা তাদেরকে কতটা নিঃস্বার্থভাবে ভালোবাসে, তাদের জন্য কতটা করেছে ছোটবেলা থেকে, তাহলে হয়তো তারা এইরকম আচরণ তারা হয়তো করতে পারতো না। আমরা এরকম দৃষ্টান্তও দেখেছি যে বন্যার সময় মা তার সন্তানকে বাঁচানোর জন্য মাথায় করে নিয়ে তার সন্তানকে নিরাপদে রেখেছে, ঘুরে বেরিয়েছে তার সন্তানকে বাঁচিয়ে রাখার জন্য। এটি একটি মায়ের ভালোবাসা। এই পৃথিবীতে মায়ের চেয়ে আপনজন আর কেউ নেই। শৈশবে মা অনেক কষ্ট সহ্য করে আমাদেরকে লালন পালন করেছে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।